প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই রাজশাহী বিশ্ববিদ্যালয় গেটে। বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হচ্ছে 1953 সালে। এই বিশ্ববিদ্যালয় থেকে অনেক সংগ্রামী ছাত্রনেতার জন্ম হয়েছে। স্বাধীন বাংলাদেশের যতগুলো আন্দোলন হয়েছিল, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি এখন এই বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে আছি, দেখানোর চেষ্টা করছি বিশ্ববিদ্যালয়ের আশপাশ এবং তার সৌন্দর্য। আমরা এখন একটু পরে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে ঢুকবো। আমার সাথে আপনারা থাকুন। বন্ধুরা, আমি এখন বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই অপরূপ সৌন্দর্যের যে ফুলের বাগান, সারি সারি অনেকগুলো গাছ রয়েছে। এই ফুলের সমারোহ, এই ফুলের বাগান, এই সৌন্দর্য আপনাকে বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাবে। অপরূপ পরিবেশ। এই বিশ্ববিদ্যালয়ে একটা মাঠ রয়েছে, মাঠে এখানকার স্থানীয় এবং শিক্ষার্থীরা খেলাধুলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। চেষ্টা করছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য, আমি চেষ্টা করছি। আমার সাথে থাকার জন্য আপনারা থাকেন, আর কিছু দেখানোর চেষ্টা করব। আমি এখন সেই বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনের সামনে দাঁড়িয়ে আছি। আপনি দেখুন একটু বিশ্ববিদ্যালয় যে পরিবেশটা এত সুন্দর, না আসলে আপনি আসলে বুঝতে পারবেন না। আমার এক সহকর্মী তার অর্ধাঙ্গিনী তাকে একটা ছবি তুলে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তিনি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমার সহকর্মী ওনারা ছবি তোলায় ব্যস্ত আছে। ওটার একটা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশটা কেমন হওয়া উচিত, এই যে বিশ্ববিদ্যালয় আপনি না আসলে আসলে বুঝবেন না একটি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ কত সুন্দর করে সাজালে একটা পরিবেশ চলে আসে। কিছুদিন আগে হয়তো বা এখানে বসন্ত বরণ উৎসব হয়েছে, তাই এখানে অনেকগুলো প্লে কার্ড দেওয়া হয়েছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের সামনে। আপনারা এই যে প্রশাসনিক ভবনটি দেখতে পাচ্ছেন, এটার আপনার মনে হবে বিশ্ববিদ্যালয়ের এই যে প্রশাসনিক ভবনটা দেখলে আপনার মনে হবে আপনি লন্ডনে দাঁড়িয়ে আছেন। এমন করে বিশ্ববিদ্যালয়টা সাজানো হয়েছে সুপরিকল্পিতভাবে।
যা আসলে আপনার চট্টগ্রাম বা ঢাকা এই দুটি বড় দেশের দুটি বড় শহরের সাথে যদি আপনার তুলনা করেন, তাহলে রাজশাহী অনেক অনেক গুণ এগিয়ে থাকবে। এখানে যে পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এই প্রশাসনিক ভবনের সামনে সাজানো যে ফুলের বাগান, আপনার মনকে অনেক অনেক পুলকিত করবে। বিশ্বাস করুন, না আসলে এই বুঝবেন না, এই যে শহরের প্রতিটি ঘাটে ঘাটে এত সুন্দর, এত সৌন্দর্য বসবাস করছে প্রতিটি অলিতে গলিতে, প্রাকৃতিক সৌন্দর্যের নিলামি বললে ভুল হবে না, মনে হবে যে এক পরিকল্পিতভাবে এই শহরকে গড়ে তোলা হয়েছে। প্রকৃতির অপরূপ রূপ যেন এখানে ধরা দিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার সড়ক বলেন, প্রশাসনিক ভবন বলেন, মাঠ বলেন, রাস্তাঘাট, পরিবেশ, সব কিছু, সব কিছু আপনার চোখকে পুলকিত করবে। দেখার চেষ্টা করছি, আমি আপনাদের দেখার চেষ্টা করছি মানুষ কি আনন্দ নিয়ে আনন্দ উল্লাসে মেতেছে। প্রিয় বন্ধুরা, আমি বিশ্ববিদ্যালয়ের আশপাশ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যে পরিবেশ, অপরূপ যে পরিবেশ। আমি আরও কিছুক্ষণ সে বিভাগের সর্বোচ্চ বিদ্যাপীঠে অবস্থান করব। এখানে বিশ্ববিদ্যালয়ের আমি আপনাদেরকে একটা টাওয়ার দেখাতে চাই, সুবর্ণ জয়ন্তী টাওয়ার। সেটা 1953 থেকে 2003 সাল পর্যন্ত ইতিহাস ঐতিহ্য সাক্ষী বহন করছে। আমি এখন সেই টাওয়ারের পাশ দিয়ে দাঁড়িয়ে আছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই বিশ্ববিদ্যালয়ে আপনার আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, সাধারণ পর্যটকদের আনাগোনাটা বেড়েছে, যেহেতু এখানকার প্রাঙ্গণ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার মনকে পুলকিত করে ছাড়বে। এখানে অনেকগুলো ভাসমান ফলের দোকান বসেছে, অনেক বাইকাররা তাদের আনন্দে বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে ঘুরছে, রাইড শেয়ার করছে। অর্থাৎ আমি যদি বলতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের সর্বোপরি পরিবেশটা আপনাকে মুগ্ধ করে ছাড়বে, যা হয়তোবা দেশের অনেক বিশ্ববিদ্যালয়ে গেলে এমন পরিবেশটা দেখা মেলাটা অনেক ভার।
দেখতে থাকুন বন্ধুরা, আমি আপনাদেরকে চারিদিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি চারপাশ, যতক্ষণ আমার ক্যামেরার ফ্রেমে আমি দেখাতে পারি।